হাই বন্ধুরা, আবার চলে এসেছি কলকাতা হরিশাহাটি বিএমের ঘরে।
মাল মালটা খুব
মালের কোয়ালিটিটা দেখুন, দোকানে নিয়ে গেলে দোকান আলো করে রাখবে। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন।
খুলে দেখো।
এটা
হুম, ওই হাই বন্ধুরা, কি সাইজ এটা?
ষোলো হাজারের পিস আছে
ষোলো আঠেরো পিস।
আর বাইশ চব্বিশ ছাব্বিশ আছে।
আর কালার ছোটা কালার, সেইটা এইটা মোটা মাল দেখি এটা কি দাম আছে?
ছোটা কালার, এটা মোটা মাল,
কি সাইজ এটা?
একই দাম দুশো দশ, ষোলো হাজারের পিস,
দুশো দশ। আর এছাড়া বড়, এর থেকে বড় ওই মালের মাল বাইশ চব্বিশ ছাব্বিশ।
বাইশ চব্বিশ ছাব্বিশ। হ্যাঁ, আড়াইশো টাকা, আড়াইশো বলছি তিনশো।
আর এ আর এর বড়
এরপরে বাইশ চব্বিশ ছাব্বিশ আড়াইশো।
কি দাম? আড়াইশো।
হ্যাঁ,
আর ওই ওইটা বড়, ওইটা ওইটা
কোনটা কোনটা? ওই জিরো আছে খালি একশো ষাট টাকা।
একশো ষাট। আর এগুলো এগুলো কি হরিয়ে ছাড়া
এগুলো সব একই দাম।
একই দাম? আর এগুলো এই মালটা এই মালটা খুলে দেবো না, ওটা কি মোটা?
না, এই ভালো না।
রানিং না রানিং দাদা বলো। জিরো হবে ষোলো পিস, বাইশ চব্বিশ ছাব্বিশ।
আচ্ছা, দামটা বলে দিন।
এই এটা এটা কি রেট আছে? এটা
ওটা জিরো হবে, ষোলো আঠারো হবে না পাতলা?
ওটা কি মোটা পাতলা?
আর এগুলো মোটা,
আর এইগুলো সব এই ধারে সব মোটা,
হ্যাঁ এগুলো সব মোটা, এগুলো পাতলা।
মোটার মধ্যে এইসব আলাদা আলাদা ডিজাইন, আলাদা কালার,
একটা টাকা একটা একটা বাক্স তিনটে করে ডিজাইন,
একটা একটা কালার বাক্সে তিনটে করে কালার,
একটা বাক্স তিনটে ডিজাইন,
তিনটে কালার,
তিনটে কালার তিনটে ডিজাইন।
তিনটে কালার তিনটে ডিজাইন। ও দুই তিন কালার কালার।
ওটা তিনটে মাল তিনটে ডিজাইন আছে।
এটা দুটো কেন?
ওই একটা ওই যে তোমার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সব থেকে বড় সুবিধা তিন পিসের বক্স, অল্প পুঁজিতে অনেক আইটেম হয়। এই যে দুশো দশ টাকা মালটা দেখলেন, দোকানে বিক্রি করলে তিনশো টাকা তো দিয়ে যেতেই হবে। একদম বিএমের পাশে এই যে দেখছো একটা হুডি সেট, মাত্র আশি টাকা দাম, সাইজ এম এল এক্সেল। হাটে এলে ব্যবসায়ীরা হন্য হয়ে ঘুরতে থাকে একটু বেস্ট কোয়ালিটির জন্য। আমি আমার ডেসক্রিপশন বক্সে বিএম কোম্পানির নাম্বার দিয়ে দেবো, হরিশা হাটে গেলে একবার চেক করে নেবেন, পছন্দ হলে নেবেন, নাহলে নেবেন না। এই রকম ভালো ভালো কোম্পানির সন্ধান পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও পেতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.